আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইছি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম কি নাম আমার নাম হচ্ছে সামির একটা পপি পপি সামির একটা পপি আচ্ছা আচ্ছা পপি বয়স কত বয়স 18 বিয়ে হইছিল না কেন আসছেন এই ভিডিওর সামনে আমি একজন করে ঘরের মেয়ে তাই কেউ ওর চোখে লাগতেছি না এই জন্য তাই জন্য তো প্রতিবেদন যাইতেছিলাম

আরে একটু জোরে কথা বলেন আপনার দর্শকের যাতে আপনার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারে আপু কোথায় থাকেন আপনি আমি থাকি চট্টগ্রাম মিরাশরাই চট্টগ্রাম মিরাশরাই প্রিয় দর্শক চট্টগ্রাম মিরাশরাই থেকে যুক্ত হইছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি কেমন বয়সী যাচ্ছেন আর কি আপনার জন্য মানে আপনি কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য মানে বয়সটা কেমন দরকার মানে আপনার মনের মানুষের সে যে বয়সে হোক থাকে না শুধু আমি দুইটা ডাল ভাত খাইতে পারলে শোকে শেকে ও আচ্ছা আচ্ছা তার মানে আপনার কথা হচ্ছে বয়স বেশি হোক আর কোনো প্রবলেম নেই বা বিবাহিত হলে যদি সে বিবাহিত হয় সমস্যা নেই তাও সমস্যা নেই না দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা অবশ্যই অবশ্যই এই অ্যাপোটাকে কল দেওয়ার জন্য কোনো বিবাহিতা বা আপনি যদি বিবাহিত হন কোনো প্রবলেম নেই আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাতেও কোনো প্রবলেম ওনার হবে না তাই আপনাদের প্রয়োজন ওনাকে কল দেওয়া কল দিয়ে তার বিস্তারিত সকল তথ্যগুলো যদি জানতে ইচ্ছে করে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেবেন ওই নাম্বারটাই তার আপনার যোগাযোগের মাধ্যমে বেশি তথ্য জানতে চাইলে তার থেকে সরাসরি আমার মতো এভাবে কথা বলে জানতে পারবেন বা বুঝতে পারবেন যদি আপনার মনে হয় যে সে আপনার মনের মানুষ হওয়ার যোগ্য তাহলে সেটা আপনি বানাতে পারবেন তারপর ভালো থাকেন আপনার কিছু বলবেন না ভাই আর কিছু না আর কিছু না সব কথা মনের মানুষের সাথে বলবেন আর ইউটিউবারের সাথে কোনো কথা বলার দরকার নেই না আমার কিছু বলার নাই যা বলার ওকে আল্লাহ হাফেজ ভালো থাকেন সুস্থ থাকেন আর যারা এই মুহূর্তে এসকে টিভি ওয়ান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই ঠিক আছে আপু আল্লাহ হাফেজ